আসসালামু আলাইকুম। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম কি করা যায় কি করা যায়। বারান্দায় গিয়ে দেখি খুব সুন্দর ফুল ফুটে আছে, তাও আবার অপরাজিতা। তো যেই ভাবা সেই কাজ, অনেকগুলো ফুল পেড়ে নিলাম, চুলায় বসিয়ে দিলাম। কি ভাবছেন, চা বানাবো? ঠিক, অপরাজিতা চা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। বিশ্বাস না হলে গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন। অপরাজিতা চা রেডি হয়ে গেলে আমরা কাপে চিনি দিয়ে চাপা চাটা ঢেলে নেব। অপরাজিতা চা কিন্তু আপনি ইচ্ছা করলে তিনটা কালার করতে পারেন। শুধু ফুলের যে লিকারটা হয় এটা হচ্ছে গাঢ় নীল কালার, তার মধ্যে হালকা একটু লেবু দিলে একটু পার্পল কালার হয়, তারপর একদম কড়া করে একদম টক টক করে চা খেলে ওইটা হয় গোলাপি কালার। আপনি ইচ্ছা করলে তিনটি কালারই করতে পারেন। এটা দেখতে পাচ্ছেন নীল, আমি এখানে হালকা লেবু রস দিয়ে দিব, দেখবেন একদম পার্পল কালার হয়ে যাবে। আর যদি আপনি যদি বেশি খেতে চান তাহলে বেশি করে দিবেন, একদম পিঙ্ক কালার হয়ে যাবে। ও সাথে যদি আপনি লবণ খান একটু লবণ দিয়ে দিবেন। তো রেডি হয়ে গেল আমাদের অপরাজিতা চা। আর যাদের ডায়াবেটিস আছে বা চিনি খান না, ডায়েট করেন, তারা কিন্তু চিনি ছাড়াও খেতে পারে। আমার কিন্তু অনেক ভালো লাগে। বৃষ্টির দিনে বারান্দায় বসে এক কাপ চা হলে জমে যাবে, তাই না? ট্রাই করবেন কিন্তু, আর ট্রাই করে কিন্তু জানাবেন। ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।